পুরুষ মানুষ যখন টাকা ইনকাম করতে পারে তখন বউকে পাত্তা দেয় না, তখন তার কাছে সবচেয়ে খারাপ যে মানুষটা সেটা হচ্ছে তার বউ। আর শেষ বয়সে যখন আর টাকা ইনকাম করতে পারে না, টাকা ইনকাম করার ক্ষমতা হারিয়ে ফেলে, তখন সবচেয়ে ভালো হয় সেই বউটাই, আর পাশে থাকে সেই বউটাই। আর যখন টাকা ইনকাম করাকালীন সময় তার বউকে সে পাশে রাখবে না, সে অন্য মানুষকে পাশে রাখবে। অনেক অনেক পুরুষ মানুষ তো আছে আরেকটা বিয়ে করার জন্য উদ্যত হয়, আবার অনেক পুরুষ মানুষ আছে যারা মুখ ফুটে বলতে পারে না যে দ্বিতীয় বিয়ে করতে চায়। তারা যখন বউয়ের সাথে একটু রাগারাগি হয়, খুনসুটি হয়, তখনই সে বলে ফেলে যে আমি দ্বিতীয় বিয়ে করতে চাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। উমাশাকে নিয়ে স্বপ্নতে যাই আর ডিএসএস যাই, যেখানেই যাই সে শুধু আমাকে টয় সেকশনে নিয়ে যাবে। তার বাবাকে তো নিয়ে যেতে পারে না, কারণ যদি রাগারাগি করে, এই জন্য আমাকে ধরে টেনে হেঁচড়ে সে টয় সেকশানে আমাকে নিয়ে যাবে। আসো আসো, বারো জামা ধরে টানবে আর বলবে আসো আমার সাথে আসো। তো যাবো যাবো ওর পিছনে যেয়ে দেখবো যে ও কোথায় গেল, ওই টয় সেকশানে গেল। দেখেন এই যে কাণ্ডটা করছে, স্বপ্নতে চেয়ে আমাকে এভাবে নিয়ে গেছে, নিয়ে যেয়ে দেখি যে টয় সেকশানের মধ্যে এখন সে যেয়ে যেয়ে দেখাচ্ছে যে সে কি কি নিবে। যাই হোক, তারপরে ও অনেক দিন আগে আমার কাছে একটা ফ্যান আবদার করেছিল যে তার ছোট্ট একটা মিনি ফ্যান আমাকে দেখিয়েছিল যে এই ফ্যানটা তার অনেক পছন্দ। তাই ওখানে যেহেতু আমাকে নিয়েই গেছে তো কি আর করার, সে আমি খুঁজে খুঁজে দেখছিলাম যে আসলে ওখান থেকে কি নেওয়া যায়। তো হঠাৎই আমার মনে পড়লো যে আমার মেয়ে হচ্ছে একটা ফ্যান আবদার করছিল, মিনি ফ্যান, মানে সে তো বোঝে না, তা দেখেছিল আর কি, ওর এক আন্টির কাছে দেখেছিল ছোট্ট ফ্যান, সে চেয়েছিল আমার কাছে। তার কারণে হচ্ছে আমি ভাবছিলাম যে আচ্ছা ঠিক আছে নিয়ে আসছি যেহেতু একটা মিনি ফ্যান কিনে দিই, ওকে একটা ছোট্ট ফ্যান কিনে দিলাম। আর স্বপ্নর এই যে ফ্রোজেন রুটিগুলা আপনাদের কার কার ভালো লাগে, যে কোনো আউটলেটে গেলে কিন্তু এই ফ্রোজেন রুটিগুলা পাওয়া যায়। আমি তো শুধু শুধু কোনো তরকারি লাগবে না, কোনো ডিম লাগবে না, মাছ মাংস কিছুই লাগবে না, সরি মাছ দিয়ে তো আর রুটি দিয়ে তো মাছ দিয়ে খাওয়া যায় না, মানে মাংস ডিম এগুলা লাগবে না, আমি এই ফ্রোজেন রুটিগুলো এমনিতেই খেতে পারি। ভাজলে এত মচমচে আর এত সুস্বাদু হয়, জানি না এত টেস্টি ওরা কি করে বানায়। বোর্নার থেকে নিয়েছিলাম এই হ্যাঙ্গারটা, থ্রি লেয়ার হ্যাঙ্গারটা নিয়েছিলাম আমি। আর এই যে ভিতরে যে বাস্কেটগুলো দেখতে পাচ্ছেন, প্লান্টারগুলো, এগুলা কিন্তু হচ্ছে নিয়েছিলাম মনোহরি থেকে। ইয়েস, মনোহরি থেকে নিয়েছিলাম। আর মনোহরি থেকে তিনটা বাস্কেট মনে হয় নিয়েছিল ডেলিভারি চার্জ সহ ছয়শো টাকা I think. আর বাস্কেটও নিয়েছিল, বাস্কেটটা হচ্ছে চারশো ষাট টাকা ডেলিভারি চার্জ সহ ইনসাইড ঢাকা, এটা ব্রোনার থেকে। আর বাস্কেট তিনটা নিয়েছি হচ্ছে মনোহরি থেকে। তো আমি পেজের লিঙ্কগুলো ভিডিওর ক্যাপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে হচ্ছে সেইখান থেকেই অর্ডার করে ফেলতে পারেন। আসলে অনেক সুন্দর এই থ্রি লেয়ার যে প্ল্যান্ট হ্যাঙ্গারটা, আপনারা এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখতে পারেন অথবা হচ্ছে অরিজিনাল যে গাছগুলো আছে ওগুলো রাখতে পারেন। তো আমি কিন্তু নিয়েছিলাম এখানে হচ্ছে আর্ট আর্টিফিশিয়াল রাখার জন্য না, আমি যে অরিজিনাল যে প্ল্যান্টগুলো আছে ওগুলাই রাখবো। তিনটা লেয়ারে যদি হচ্ছে প্ল্যান্ট রাখা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। যে আপুরা নিজে ইনকাম করতে পারেন না, জামাইয়ের উপার্জনের খাবার খান, তাদেরকে বলছি জামাইয়ের উপার্জনের খাবার খেয়ে নিমক হারামিগিরি করেন না। এমনও তো হতে পারে আপনার জামাই আছে বলেই আপনি তিন বেলা খাবার খেতে পারছেন, তা না হলে তো আপনাকে না খেয়ে মরতে হতো। ঝোলানোর পর কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। এই হ্যাঙ্গিংটা হচ্ছে যেখানে রাখলে সবচেয়ে ভালো লাগবে সেটা হচ্ছে খোলামেলা জায়গায়, যে রুমটা আপনাদের খোলামেলা আছে, ড্রয়িং অথবা ডাইনিং, ওই রুমগুলোতে রাখলে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।